হাই গাইস, চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অনেকদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি আবার। এতদিন আমার ডেইলি ব্লগ ভিডিওতে এতদিন বন্ধ ছিল, কারণ তোমরা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে তারা সকলেই জানো যে আমার বাড়িতে বিড়াল আছে, পাঁচখানা বিড়াল আছে। তো পাঁচটার মধ্যে তিনটে মরে গেছে আর দুটো আছে। তো ওই জন্য একটু মনটা একটু খারাপ ছিল, ওই জন্য আর ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, এবার আসি মেন কথায়। আজকে তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার দাদার বিয়ে। আমার নিজের দাদা নয়, আমার পিসির ছেলে। তো আজকে হচ্ছে আশীর্বাদ, তারপরে গঙ্গাকে নিমন্ত্রণ করা, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে বিয়ের আগের দিন যেটা হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, এখন হলুদ কোটা চলছে, তারই ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সো গাইস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, আর এখন আশীর্বাদের পর্ব চলছে। বর বউ দুজনকেই আশীর্বাদ করা হচ্ছে। তো ফুল ভিডিও তোমরা দেখতে থাকো। প্রথমে বরকে আশীর্বাদ করা হচ্ছে,
আমি নিজেই জানি না। ওই যে খাটে যে বোন ছোট, এই পাশে মেয়ে, এদিকে খাটে উঠেছে এই এই বোন। ভাই ভাই, হ্যাঁ, ছোট বোন।
এবার পাত্রীকে আশীর্বাদ করা হচ্ছে। ছেলের বাড়িতেই দুজনকে আশীর্বাদ করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
জেঠু কোথায়? জেঠুকে ডাকো।
এবার বর বউ দুজনকে একসঙ্গে আশীর্বাদ করছে।
হ্যাঁ, চিন্তা করিস না, তোর টোপরটা কিনেই আনবো, চিন্তা করিস না, তোর টোপরটা একবারেই নিয়ে আসবো।
ওকে দাও আস্তে করে। ওর টোপরটা এর মধ্যে কিনে আনবো একসাথে।
বাবা
এবার বাবার
সো গাইস, এখন আমরা এসেছি গঙ্গাকে নিমন্ত্রণ করতে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো।
জোগাড় দেবে
শঙ্খ নাই,
হ্যাঁ, টান দিয়ে নিয়ে দিতে।
দুই মস্তান,
ছোট মস্তান উপরে,
কাদের উপরে? ওর কাঁধে।
সময় বৃদ্ধিতে ইয়েতে লাগবে,
লাগবে, আমি উঠিয়ে নেব।
ভোরবেলা জল আনতে আসবে না তো, শুধু অধিবাস।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আসি সকালে।
জন্য করছে তো।
আরে ধর না, পাঁচজন ধরতে না,
বাবা দেখি জানি না
এক ছজন হয়ে গেল।
হুম
কে।
ছজন।
হুম হুম হ্যাঁ উঠবে উঠবে, হ্যাঁ না। তারপরে হাঁসের ডিম কখন দেবে?
জিভ ঢোকাও,
দুইটা দাও না, আগে পাই দিয়ে নে।
জিভ ঢোকাও। তার জন্য এখানে প্রাইভেটে চেক আপ করাই, সেটা করিয়েছিলাম, আজকে ডেকেছিল, বললাম আজকে দেখাবো না, শুক্রবার দেখিয়ে নেবো।
হ্যাঁ, হাঁসের ডিম লাগে শুভ হাঁসের ডিম তো ওই দেশে শুভ জিনিস না, আমাদের দেশে ওই যে আমার
বাড়িতে ওই যে ঠাম্মা আছে এখানে। তুইও দিচ্ছিস জোগাড়, ও দিচ্ছে জোগাড়, এ দুজন মিলে জোগাড় দিচ্ছে।
মা গঙ্গা, হ্যাঁ ওদের নাম বলো। মা গঙ্গা, মা গঙ্গা, মা গঙ্গা, মা গঙ্গা, আশীর্বাদ।
না, এবার তুমি ছুরি কাটো।
জল গঙ্গা কাটলাম আর তুমি তোমারে তুলে নিলাম এই তোমার। হুম, গঙ্গা, হ্যাঁ, গঙ্গার বুকে ই করে জল তুলে নিলাম গঙ্গার মারে। দাও পাখাটা নাও, এই যে এই যে।
তো গাইস এখন গঙ্গা নিমন্ত্রণ করে এসে একটু নাচানাচি চলছে। সো গাইস এখন মেয়েকে শাঁখা পরার পরানোর কাজ চলছে। সো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই তো সবে বিয়ের ই শুরু, এখনও অনেক বাকি আছে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেলটি ক্লিক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।